আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন সকলেই? আশা করি সকলেই ভালো আছেন। দেশ ও প্রবাসে থাকা সম্মিলিত ইসলামী ব্যাংকের সকল গ্রাহকদের জন্য মহা সুখবর। সম্মিলিত ইসলামী ব্যাংক চিনতে পেরেছেন নিশ্চয়ই। পাঁচ ব্যাংকের সকল গ্রাহক এখন সম্মিলিত ইসলামী ব্যাংকের গ্রাহক। আপনাদের জন্য একটি মহা সুখবর নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হলাম। চড়া সুদে আমানত টানবে সম্মিলিত ইসলামী ব্যাংক এবং গ্রাহকদের অর্থাৎ পুরাতন গ্রাহকদের আমানতের টাকা ফেরত দিয়েই চড়া সুদে আমানত টানা হবে। বিস্তারিত একটু ধৈর্য সহকারে দেখলে নিশ্চিতভাবে বুঝতে পারবেন। নতুন আমানত সংগ্রহে চলমান বাজারের চেয়ে গড়ে সর্বোচ্চ 3% পর্যন্ত বাড়তি সুদ দেওয়ার ঘোষণা দিতে যাচ্ছে একীভূত পাঁচ ব্যাংকের সমন্বয়ে গঠিত রাষ্ট্রায়ত্ত সম্মিলিত ইসলামী ব্যাংক। সব প্রস্তুতি ঠিক থাকলে আগামী মার্চ থেকে নতুন এই সুদহার কার্যকর করে আমানত সংগ্রহ শুরু করবে। প্রাথমিক পর্যায়ে রাষ্ট্রায়ত্ত বিভিন্ন প্রতিষ্ঠান থেকে অগ্রাধিকার ভিত্তিতে আমানত নেওয়ার পরিকল্পনা রয়েছে। সংশ্লিষ্ট সূত্রগুলো জানায়, নতুন ব্যাংকের প্রধান লক্ষ্য হচ্ছে সরকারি ব্যাংক হিসেবে গ্রাহকদের আস্থা পুনরুদ্ধার করা। এ লক্ষ্যে চড়া সুদে নতুন আমানত সংগ্রহের আগেই পুরনো ক্ষুদ্র আমানতকারীদের সর্বোচ্চ 2 লাখ টাকা পর্যন্ত অর্থ ফেরত দেওয়ার উদ্যোগ নেওয়া হচ্ছে। বাংলাদেশ ব্যাংক সূত্রে জানা গেছে, আমানতকারীদের 2 লাখ টাকা পর্যন্ত ফেরত দেওয়ার জন্য সব ধরনের প্রস্তুতি নেওয়া হচ্ছে। তবে আইনি জটিলতার কারণে আগে দেওয়া প্রতিশ্রুতি বাস্তবায়নে বিলম্ব হয়েছে। কারণ বিদ্যমান আইনে কোনো ব্যাংক অবসায়ন বা দেউলিয়া ঘোষিত হলে তবেই বিমার আওতায় সর্বোচ্চ 2 লাখ টাকা ফেরতের সুযোগ রয়েছে। একীভূত হওয়া পাঁচ ব্যাংকের দেউলিয়া বা অবসায়ন করা হয়নি বলেই আইন সংশোধন ছাড়া সরাসরি টাকা ফেরত দেওয়া হচ্ছে না। তবুও বাংলাদেশ ব্যাংকের গভর্নর ডক্টর আহসান এইচ মনসুর ডিসেম্বরের টাকা ফেরত শুরুর জন্য জোর নির্দেশ দিয়েছে। অর্থাৎ ডিসেম্বরের মধ্যেই আপনারা টাকা ফেরত পাবেন। এই নিউজের পরিপ্রেক্ষিতে এটুকু বুঝতে পারলাম। যে কোনো মূল্যে সুদহার 2 লাখ টাকা পর্যন্ত আমানত ফেরত দেওয়ার সিদ্ধান্ত রয়েছে। তবে অর্থ তুলতেন হলে গ্রাহকদের সম্মিলিত ইসলামী ব্যাংকের নামে নতুন অ্যাকাউন্ট খুলতে হবে। অর্থাৎ যারা এই সকল ব্যাংক থেকে, অর্থাৎ এই পাঁচ ব্যাংকের আমানতকারী সম্মিলিত ইসলামী ব্যাংক থেকে টাকা তুলতে হবে, যাদের টাকা তুলতে করণীয় হচ্ছে সম্মিলিত ইসলামী ব্যাংকে তাদেরকে নতুন একটি অ্যাকাউন্ট খুলতে হবে। বাংলাদেশ ব্যাংক জানায়, টাকা ফেরতের ক্ষেত্রে তিনটি বড় চ্যালেঞ্জ রয়েছে। এগুলো হলো নতুন ব্যাংকের নিজস্ব ডেটা সফটওয়্যারের তৈরি গ্রহণ, গ্রাহকদের তথ্য যাচাই এবং নতুন অ্যাকাউন্ট খোলা ও সেখান থেকে অর্থ বিতরণ প্রক্রিয়া সম্পন্ন করা। সম্মিলিত ইসলামী ব্যাংকের চেয়ারম্যান মোহাম্মদ আইয়ুব মিয়া বলেন, ইন্স্যুরেন্স ফান্ডের অর্থ ইতিমধ্যে পাওয়া গেছে। এখন পুরনো গ্রাহকদের হিসাব একীভূত করা এবং শাখাভিত্তিক ছাড় প্রক্রিয়া শেষ হলেই টাকা দেওয়া সম্ভব হবে। তিনি আশা প্রকাশ করেন, ডিসেম্বরের মধ্যেই গ্রাহকরা তাদের অর্থ পাবে। টাকা বিতরণের জন্য বাংলাদেশ ব্যাংক একটি পূর্ণাঙ্গ স্কিম প্রস্তুত করেছে, যা চূড়ান্ত হলে প্রকাশ করা হবে এবং সে অনুযায়ী ব্যাংকগুলোকে নির্দেশ দেওয়া হবে। আমরা এই নিউজের পরিপ্রেক্ষিতে অনেক কিছু জানতে পারলাম। আশা করি আপনারা সব কিছুই বুঝতে পেরেছেন। আমরা পরবর্তীতে আরও গুরুত্বপূর্ণ নিউজ আপনাদের মাঝে নিয়ে আসব। সেই নিউজগুলো পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখতে হবে। বিশেষ করে আমাদের এই নিউজগুলো ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে পারেন। এই বলে এখান থেকে বিদায় নিই। আসসালামু আলাইকুম।